আজকে নিয়ে আসলাম পঞ্চাশ হাজার টাকা দামের বাজির খেলা। তো এই খেলায় যে জিতবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। তো আমি এই কলা গাছের উপরে হচ্ছে মুরগি বাইঁধে রাখছি, এই মুরগিটা যে খাইতে পারবে তারই এই পঞ্চাশ হাজার টাকা। তো একবার উঠবে, আবার আমি সাবান দিয়ে দেব, আবার আর একজন উঠবে। তো আমি তিনজন প্রতিযোগীকে সারা বাংলাদেশের মধ্যে থেকে এই যাচাই করে এখানে নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমি তাদের পরিচয় করা দেই। এনার বাসা হচ্ছে টাঙ্গাইল, আর এনার বাসা হচ্ছে রংপুর, এনার বাসা হচ্ছে সেই খেতারঘাটটি মানে বরিশাল। তো আপনি পারবেন তো এর উপর উঠতে?
ঠিক আছে, পারবো।
তো স্টার্ট শুরু করেন। স্টপ স্টপ, আপনি যা সিরিয়াল দেন আবার তিনবার, সর্বোচ্চ তিনবার চেষ্টা করতে পারবেন। এই হচ্ছে প্রথমবার আপনার গেল। হ্যাঁ, চেষ্টা করেন, চেষ্টা করেন। শেষ শেষ শেষ, আপনার সময় শেষ। আর একজন আসেন এখন। না না, তাড়াতাড়ি শুরু করেন, সময় নাই। হয়েছে হয়েছে হয়েছে। আপনি এই যে সেই বিখ্যাত রংপুরের খেলোয়াড়, সেই কলা গাছ খেলে। শেষ, আপনার সময় শেষ, আপনি সিরিয়াল দেন।
কিছু তো পারেন না, কিছু না বই না এসব করতে দিবা দেখুন।
কয় মাস কয় মাস? সাড়ে আট মাস।
শুরু দাও। এই আপনার সময় শেষ, শেষ হয়েছে, শেষ হয়েছে, আপনি সিরিয়ালে যান, সিরিয়ালে যান। হ্যাঁ, এই যে আপনার দুইবারে কিন্তু শেষ, আর একবার করে আছে পরে, বুঝছেন? ওকে দুইবারে শেষ হয়েছে। হ্যাঁ যান যান, আপনার সময় শেষ, যান। বাবা, এই প্যাট নিয়ে যে নেই এত টেহা দামের খেলা খেলবার। হ্যাঁ যান, আপনি পিছনে সিরিয়াল দেন। এই যে পঞ্চাশ হাজার টাকা আজকে কার যে কপালে আছে।
আজকের প্রতিযোগী পেয়ে গেছি। তা আসুন, নামুন নামুন নামুন, আপনি শুইতে পারছেন। তো আপনাকে এই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হলো।
মার হাবা মার হাবা, এই এই এই।